আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ। মহতারাম, আগের ভিডিও আমি বলেছি যে ফেরাউনের ধ্বংস হলো, মুসা আলাইহিস সালাম নদীর অপর দিকে চলে আসলেন। যারা মুসা আলাইহিস সালামের সঙ্গে এসেছিলেন তারা উম্মত মুসা আলাইহিস সালামের বনী ইসরায়েল গোষ্ঠীর লোক। তাদেরকে রেখে হজরত মুসা আলাইহিস সালাম বললেন যে দেখো, তোমাদের চোখের সামনে কিভাবে ফেরাউনের বিপদ আসলো নেমে, কিভাবে ফেরাউনের ধ্বংসলীলা হলো, তোমরা সচক্ষে তা দেখেছ। তাই তোমাদেরকে আমি বলছি, তোমরা আমার সঙ্গে যখন আছো, তোমরা আমার উম্মত, তোমাদের ভালোর জন্যে, তোমাদের পথের দিশা দেখাবার জন্যে আমি মহান আল্লাহর দরবারে যাচ্ছি, আল্লাহর কাছ থেকে আমাদের একটা গাইড বুক আনবার জন্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে রেখে গেলেন। ওয়াইজ ওয়াদনা আরবাঈনা লাইলাতান সুম্মা ইত্তাখাযতুমুল ইজলা মিন বাদিহি ওয়া আনতুম যালিমুন। মহতারাম, মুসা আলাইহিস সালাম গেলেন আল্লাহর দরবারে, আর যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম যখন তৌরাত শরীফ আশা করে যাচ্ছেন, তৌরাত নাজিল হবে আল্লাহ নবীর উপরে, একটা কেতাব আল্লাহ দেবেন, সেরকম একটা বুক ভরা আশা নিয়ে যাচ্ছেন মুসা আলাইহিস সালাম। তো তুর পাহাড়ে যখন উঠছেন, তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, এ মুসা, ফাখলা নালাইক, তোমার পায়েটা কি, তোমার জুতো, তোমার যেটা খোলো, বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, এটা একটা পবিত্র পাহাড়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তুর পাহাড়ে উঠবার জন্যে জুতো খুলতে বললেন। অথচ বনী ইসরায়েল গোষ্ঠীর সবথেকে বড় এবং শ্রেষ্ঠ নবী, যার উপরে 1000 পারার কেতাব তৌরাত শরীফ আল্লাহ নাজিল করবেন, সেই নবী মুসা আলাইহিস সালামকে জুতো পায়ে দিয়ে তুর পাহাড়ে উঠতে দিলেন না। অথচ আমরা কত বড় সৌভাগ্যবান, আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আরশে মহল্লায় তার জুতো পায়ে দিয়ে উঠতে বললেন। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। যে মহান স্রষ্টা আল্লাহ মুসা আলাইহিস সালামকে উঠতে বলার পরে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন, 40 দিন সেখানে থাকলেন। তারপরে তার উপরে তৌরাত শরীফ নাজিল হলো। মুসা আলাইহিস সালাম যখন কেতাব পেলেন, সেই কেতাব নিয়ে ফিরছেন, এসে দেখছেন তার উম্মতের লোকেরা সেখানে যাদের সঙ্গে ওয়াদা করিয়ে মুসা আলাইহিস সালাম চলে গিয়েছিলেন, তারা সেখানে সব একে অপরের যুক্তি পরামর্শে, এখানে সামেরি বলে একটা লোক কুপরামর্শ দিয়ে বাপের ছবি মায়ের ছবি সব কাদা দিয়ে তৈরি করলো, একটা ষাঁড় তৈরি করলো, সেখানে সব পুজো শুরু করে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন যে তোমরা কি করলে, ষাঁড় কেন, তোমার বাপের ছবি কেন, মায়ের ছবি কেন? তো হচ্ছে আমরা একে স্মরণ করি, এর ধূপধুনো দিই, একে পুজো আশ্রয় করি। মুসা আলাইহিস সালাম বললেন এটা শিরক, এটা অন্যায়, আল্লাহর সঙ্গে আর কারো শরিক হয় না। কিন্তু কথা শুনবে কেন? শয়তান তো তখন তাদের মগজে ঢুকিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হজরত মুসা আলাইহিস সালাম এমনিতেই রাগী লোক ছিলেন।
হজরত মুসা আলাইহিস সালাম খুব রাগান্বিত হলেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করলেন। এমন সময় আকাশ ঘোর অন্ধকার হয়ে গেল, আর সেই অন্ধকারময় ভিতরে তার উম্মতেরা একে অপরকে চিনতে না পেরে মারামারি খুনোখুনি করতে লাগলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ আমি রাগে বলে ফেললাম, কিন্তু এরা যদি সব মরেই যাবে তাহলে আমি হেদায়েত করবো কাদের? আবার মুসা আলাইহিস সালাম হাত দুটো তুলে প্রার্থনা করছেন, আল্লাহ আপনি আকাশের মেঘটাকে সরিয়ে দিয়ে আবার দিনের আলোর মতো করে দেন, যাতে করে আমার উম্মতেরা আর মারা না যায় এবং এরা যে কয়জন অন্তত বেঁচে আছে তাদেরকে আমি হেদায়েতের বার্তাটা, তোমার এই বাণী, তৌরাতের বাণীটা তাদের কাছে পৌঁছাতে পারি। বলবার পরে মুসা আলাইহিস সালাম তাদেরকে সঙ্গে করে নিয়ে আযাব আর গজবের কথাটা বলে বুঝিয়ে যে দেখো এইভাবে অন্ধকারময় হয়ে যাবে, তখন তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আর এই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচার জন্যে ফেরাউনের যে অত্যাচার জুলুম থেকে তোমাদেরকে আল্লাহ বাঁচিয়ে এখানে এনেছে, তোমরা সেটা না ভুলে গিয়ে তোমরা তোমাদের মতো করে থাকার চেষ্টা করো, আল্লাহকে মানো, রসুলকে মানো, আল্লাহর কোরআন, আল্লাহর বাণীকে মানো বলে তাদেরকে আবার সান্ত্বনা দিয়ে মুসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে তাদের মিশরের বিভিন্ন দেশে প্রান্তে, বিভিন্ন প্রান্তে গিয়ে ইসলাম প্রচারের কাজে যুক্ত হয়ে গেলেন। মহতারাম, নিঃসন্দেহে এই কওমের লোকেরা এত দুর্ধর্ষ এবং এত বদ, বনী ইসরায়েল গোষ্ঠীর লোকেরা, তারা মুসা আলাইহিস সালামের সঙ্গে যখন তখন মানে কথার খেলাফ, যে কোনো মুহূর্তেই যারা অশান্তি, খুব বদমেজাজি বনী ইসরায়েলের লোকেরা, কট্টরপন্থী, তারা মুসা আলাইহিস সালামের সঙ্গে এই বলছে করব, এই বলছে করব না, এরকম করতে করতে তারা আরও আগিয়ে গেল। মুসা আলাইহিস সালামের সঙ্গে একটা দুটো নয়, বহু ক্ষেত্রেই তারা বহু কথা শুনেছে আর সঙ্গে সঙ্গে সেই কথার অবাধ্য হয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই চরিত্র থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে কোরআন দিয়েছেন, রসুল পাঠিয়েছেন, তারপরেও যেন আমরা সেই মুসা আলাইহিস সালামের কওমের লোকেদের মতো বজ্জাত না হয়ে যাই, আবার যেন ভাই সেরেকি কাজে, কুফরি কাজে যেন যুক্ত না হয়ে যাই, আর খোদাই গজবে পড়ে ভাই ভাইকে খুনোখুনি করে মার্ডার করে নিজেরা পাপের বোঝা মাথায় না তুলে নেই। মহান আল্লাহ আমাদের বুঝ শক্তি দান করুক। সবাই বলি আল্লাহ হুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।